বুবু, ও বুবু, তুমি বলে উগান্ডা গেছো বুবু, রেমিটেন্স ইনকাম করবার, ওরে বুবু রে। ও বুবু, উগান্ডা তো সব বড় বড় রেমিটেন্স। ও বুবু, তুমি অনেকবার কইছো বুবু, ফাইটটা যায়। ও বুবু, বুঝি নেই তোমার ফাইটে যায় কে বুবু। কত অবদান তোমার বুবু, ওরে বুবু রে। ও বুবু, তুমি উগান্ডা গেলে কে? তুমি মালয়েশিয়া আসতা বুবু, মাত্র 50 রিঙ্গিতে দেশি টাকি মাছ। ও বুবু, সেই স্বাদ, মজাই আলাদা। ওরে বুবু রে, কত কিছু করছো তুমি দেশের জন্য। ও বুবু, তুমি যখন কইছো না প্রবাসীরা কয় টাকা রেমিটেন্স ইনকাম করে, তার থেকে বেশি রেমিটেন্স আমি ইনকাম করি বুবু। এই জায়গা জায়গা করে নিয়েছে বুবু। এত ভালোবাসি বুবু, তারপরও ফুরায় না বুবু তোমার প্রতি ভালোবাসা। ও বুবু রে, তুমি তো দেশের জন্য অনেক কিছু করছো বুবু, এই ঋণ আমরা শোধ করার পারবো না বুবু। ও বুবু, তুমি এখন বিশ্বের জন্য কিছু করো বুবু। ও বুবু, ইংল্যান্ড সরকার নাকি তোমার মেশিনটা চাইছে বুবু, দিও বুবু। ও বুবু, তারা তোমার মেশিন দিয়ে টাইটানিক জাহাজ উদ্ধার করবে বুবু। ওরে বুবু রে, কত বড় মেশিন তুমি বানাইছো, রেমিটেন্স ইনকাম করা যায়। ওরে বুবু রে, ভালোবাসি তোমারে।